সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আঁর ভাই বোনেরা, আন্নারা আছইন নি ভালো? আইজকা আঙ্গো বাংলাদেশি ভাইগো, বইনগো, যারা অন্য অন্য কোম্পানির মধ্যে আছেন, কিছু কিছু ভাই বোন, কিছু সুপারভাইজার, কিছু ক্লিনার, কিছু ফরাস, মানে এদেরকে আইজকা কিছু বলমু। তাও আবার কুয়েতে একজনে আইজকা প্রকাশ করছে এদের কথা, বকশিস দাবি করে কেউ বিপদে পড়বেন না। তো এটা কোনো নতুন কথা নয়, এটা পুরানা কথা। আমাকে এই যে জাতি ভাই, এই জাতি ভাইরা লোভে পড়ে কত ধরনের কাজ কারবার করে। কেউ ভালো, কেউ ধরা খায়, কেউ ধরা খায় না। এই ভিতরে ভিতরে এই জাতি ভাইরা, এই বাঙালিরা এক বাঙালির লগে আরেক বাঙালির কথাই বলে না। যে কোনো সেবা নিতে গেলে সেবা গ্রহীতা কিছু জিজ্ঞাসা করলে না চিনলে, না বুঝলে, জাতি ভাই অতি নিকটে জানে শুনে জিজ্ঞাসাবাদ করলে ফিরে তাকায়ও না, দূর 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 করে তাড়িয়ে দেয় যারা সেবা নিতে যায় সরকারি অফিসে, হাসপাতাল, মনে করেন যে বিভিন্ন জায়গায় যেখানে সেবা যুক্ত খাতগুলা, এই খাতের ভিতরে এই জাতি ভাইগুলা আরেক জাতি ভাইগুলা কোনো পাত্তাই দেয় না। যখন কোনো চ্যানেলের মাধ্যমে যায়, চ্যানেল বলতে পয়সা দিয়ে দিবেন, তখন আপনারে আপ্যায়ন করব, কত কিছু করব, বুঝছেন? এই এতাকে খাইছে তুলে এটা। তো এখন এই যে আঙ্গুরে কুয়েতের সরকারে এখন যে আইন করছে, এই যে ধান্দা করে ধান্দাবাজিরা, এই যে বাঙালিরা ধান্দা করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিসে, বাঙালিরা দিয়ে বাঙালি ধান্দা করে, বাঙালির পয়সা বাঙালি এনে। এখন এই কুয়েত সরকারে এই আইনটা করছে, আমি অত্যন্ত খুশি। এবং কুয়েত সরকারের যারা এই যে জ্ঞানী করে এই যে কাজটা করলো, যেমন ধরেন আপনার বেতন হলো 75 টিয়া, আপনি দেশো প্রতি মাসে টিয়া হারাইতে আছেন 3 লাখ, 4 লাখ, 5 লাখ। আবার দেশে যাওয়ানোর সময়, কেউ যাওয়ানোর সময় আপনি স্বর্ণ কিনে দিতেছেন 2000, 1000 দিনারের। তো এখন এই যে বাইগ, এই বাইগরে এখন কেসি কলে আটকে দিছে, মাইন কেসি বা কুয়েতে। আপনি যে এখন মনে করেন 3 লাখ, 5 লাখ টাকা ড্রাফট করবেন, এইটার দিন ভুলি যান কি, বুঝছেন নি? আর এই ধান্দা অন বন্ধ করছে এই আন্দি। এখন আপনার 75 টাকা বেতন, আপনি বাকি টাকা পাইছেন কই, এর উৎস কি, এটা আপনাকে জবাবদিহিতা করতে হইব, বুঝছেন নি? মাইন কেসি বান আটকে দিছে। তো এখন এই যে মনে করেন যে তারা, ভাইও, আপনারা যারা দেশে আছেন, আপনারা কই, যেমন মনে করেন যে 15 বছর, 20 বছর বিদেশ থায়, হেতে বাল বাচ্চা পরিবার চালাইতে হেতে হিমশিম খায়, কষ্ট হয়। আর হেতার হিসিদি মনে করেন যে হেতার ফাঁসের বাড়ির মানুষ আইয়া, হ্যাঁ, হেতে 2 বছরে মনে করেন যে হেতে সব কিছু করি গেলে, ঘর বাড়ি, ঘর দরজা, ব্যাংক ব্যালেন্স, জায়গা সম্পত্তি, দেলান কোটা করি হেতে মনে করেন যে বিশাল অঙ্কের বড় লোক হয়ে গেছে কি। তা আর ওই যে হেতে 15 বছর কাম করলে হেতে হেডে বাদে, কারণ হলো কি, হেতে ওই যে 2 নম্বরই কারবার, ওই যে হারামি কারবার, হেতে হেটার দিকে খেয়াল করে না, হেটার দিকে লোভে যায় না। লোভ না করে হেতে ওই কোনো রকম পরিবার চালায়, নিজে চলে, ছেলে মেয়ে থাকলে এদেরকে লেখাপড়া করা, ভাই বোন থাকলে এদেরকে লেখাপড়া করা, হেতে গেছে কি হেই দান্তা। আর যেতারা মনে করেন যে পয়সা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে কি, এতাকে খোঁজ খবর নিয়ে দেখবেন, এতাকে আয়ের উৎস কি। সবাইরে কইতেছি না, অনেকের বেতন ভালা আছে, যেমন মনে করেন যে কুয়েতে 400, 500, 600, 1000 দিনের বেতন পর্যন্ত আছে বাঙালির।
এটা এক্সপিরিয়েন্সের উপরে কথা লই আর। তো হেতারা 2-4 হাজার টিয়া, মনে করেন যে 2-4 লাখ টিয়া হারাইলে হেতারা বড় লোক হইতে বেশি সময় লাগে না, যারা ব্যবসা বাণিজ্য করে হেরা। আর এই যারা মনে করেন ক্লিন কোম্পানিতে আইয়া আঙ্গুল ফুলে কলা গাছ, এই মাইনকে জীবন হেতারা আটকেছে। এখন আমার দেশি মানুষ, আমার দেশি ভাই, আমি যাই হিয়ানো গেলাম, মনে করেন যে কথার কথা আরি, যে ভাই আমি অমুক ডাক্তারের কাছে যাই, কোন আনো কোন জায়গায় বইয়ে, বা আমি এই অফিসটা চিনি না, আমারে দেন। বা ওরে বাবুরে বাবু, হাতে মনে করেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর চেয়ে বড় হাতের পাওয়ার। অনেক অনেক বাঙালি তো মনে করেন যে কথাও কয় না। যদি ওই 500 পয়সা নোট এখান দিয়ান, তো হাতে আপনারা দৌড়ে আনার হিসে হিসে তাঁটবো, যাইবো গাইবো, বুঝলেন? শুধু 500 পয়সা না, বহু টাকা কামাইছে এই ধরনের, এই যারা কোম্পানির চাকরি করছে, দুই নম্বরি করে মানুষের প্রতি জুলুম করে, বুঝলেন? তো এটাকে দিন শেষ, এখন আছে সততার দিন। এখন আর কুয়েতে আপনি স্বর্ণ কিনবেন, কাঁড়ি কাঁড়ি টাকা হারাইবেন, হ্যাঁ, আপনার জবাব দিয়ে করতে হইব। ক্যাশ টিয়া দিয়ে স্বর্ণ কিনবেন, সেই দিন শেষ। আপনার ব্যাংক কার্ড অনলাইনে পেমেন্ট জমা দিতে হইব স্বর্ণের দোকানও, তারপরে আপনার স্বর্ণ লইতে পারবেন। এখন আপনি বেতন হাইছেন 75, 100, স্বর্ণ কিনে লইছেন 1000 টিয়ার, টিয়া 900 কত আনছেন। এই অনেক যারা ওই যে মনে করেন যে মানি লন্ডারিং করে এই অবৈধভাবে, এই হেতাগো আটক হয়ে গেছে কি, মানে আর ভাইয়ে গুণ মনে করেন যে ভিক্ষা ছাড়ার উপায় তো না, মানে লাস্ট পর্যন্ত এই সরকারি অফিস আদালতে যারা কি পাওয়ার হেতারা চাকরি করে যান, হেতাকে বেতনে অন সই হইব। আর যদি দয়া মায়া করে মনে করেন যে কোনো আরবি দয়া মনে করে হেতা করে 2-4 এক টাকা দেয়, আরবানা টারবানা টানি রুগী টুগী নিয়ে এদিক সেদিক করি, তো হেতারা মনে করেন যে কিছুটা চলতে পারে, কিন্তু আগের কামাই বন্ধ করে দিছে, বুঝছেন নি? এখন দুই নম্বরই কারবার কুয়েতে দিন দিন মনে করেন যে খিঁচি আলাইতেছে, খিঁচি আলাইতেছে, বুঝছেন? ওনার সরাই না নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও এখান মেলা লম্বা হয়ে গেছে কি, আর ভাই ওকে লেখছিল এর লাগে ভাই এনার কথা জবাব মানে করেন যে ভাই তো দিছে অন, কিন্তু যারা 30 বছর 35 বছর আগে আইছে, হ্যাঁ তারাও মনে করেন যে হ্যাঁ তাকে এই সরাপন্ন হয়েছে, ইস্টাম হয়ে কিন্তু চুরি করে, ওনাই যাবেন আপনারা। কত যে চুরি করলো, এই চুরি করে মনে করেন যে হিন্দি হাড়ে আবার হিন্দি চলে আইয়ে, অন হিয়ানো শেষ, বুঝলেন? তা আপনারা বেগুনে ভালো থাকেন, আর যারা আপনারা আইবেন চিন্তা ভাবনা করছেন, বেতন সই 75, 70, এই চিন্তা করে আইয়েন, মনে করেন যে 8 লাখ, 9 লাখ, 10 লাখ টাকা খরচ করে আইবেন, ওই বেতন আনা করে শুনাইব 300, 250। কুয়েতে যে কোম্পানি নাই, সেই কোম্পানির নাম দিয়ে তারা মনে করেন যে অনলাইনে বিজ্ঞাপন দেয় কুয়েতের বিষয়। তো আল্লাহ তা করে হেদায়েত করক। আর এই যে দুই নম্বরে কোনো অবৈধ কোনো দালাল ফালালের ফান্দ পড়বেন না, পড়লে নিজের কোয়ালে নিজে মনে করেন যে ওই যে কিতা কয়, হিংসার বাড়ি ছাড়ার কিছু নাই, হিংসা মারি কোয়াল এই কথা কইবেন। আল্লাহ হাফেজ, আপনারা বেগুনে ভালো থাকেন। আর কুয়েতের আইন কানুন মাইনা চলবেন, নাহলে কিন্তু মনে করেন রান্না করে খবর করাবে, বুঝছেন? আল্লাহ হাফেজ।